আসসালামু আলাইকুম everyone, diploma in nursing science and midwifery কোর্সের বিগত নভেম্বরে অনুষ্ঠিত ফাইনাল পরীক্ষায় প্রথম বর্ষের Anatomy&Physiology সাবজেক্টের প্রশ্নপত্র সমাধান। প্রথমে গ্রুপে এমসিকিউ সমাধান, multiple choice question. Number one, pancreas produce the following hormone, অর্থাৎ আমাদের বডির যে প্যানক্রিয়াস আছে সেটা থেকে কি কি হরমোন নিঃসৃত হয়। আমরা জানি প্যানক্রিয়াসের আলফা সেল থেকে গ্লুকাগন এবং বিটা সেল থেকে ইনসুলিন নিঃসরণ হয়, কিন্তু ট্রিপসিন, টেস্টোস্টেরন বা অ্যামাইলেস এগুলো প্যানক্রিয়াস থেকে নিঃসৃত হয় না। সঠিক উত্তর এ এবং D. The layer of heart muscle, অর্থাৎ হার্ট মাসেলের যে লেয়ারগুলো আছে সেই লেয়ারগুলোর নাম কি? সঠিক উত্তর এন্ডোকার্ডিয়াম, মায়োকার্ডিয়াম, আরেকটি লেয়ার আছে যেটাকে পেরিকার্ডিয়াম বলা হয়, কিন্তু এন্ডোমেট্রিয়াম, মায়োমেট্রিয়াম এবং পেরিমেট্রিয়াম এগুলো হচ্ছে সার্ভিক্সেল লেয়ার। অর্থাৎ সঠিক উত্তর বি এবং ডি। প্লাজমা প্রোটিনস আর কোনগুলো প্লাজমা প্রোটিনের অন্তর্ভুক্ত? সঠিক উত্তর হচ্ছে গ্লোবিউলিন এবং অ্যালবুমিন হচ্ছে আমাদের প্লাজমা প্রোটিনের অন্তর্ভুক্ত। অপরদিকে ফাইব্রিনোজেন, প্লেটলেটস বা লিম্ফোসাইটস এগুলো আমাদের প্লাজমা প্রোটিনের অন্তর্ভুক্ত নয়। অতএব সঠিক উত্তর হচ্ছে গ্লোবিউলিন এবং অ্যালবুমিন, এ এবং সি। থোরাসিক ক্যাভিটি কন্টেইনস, অর্থাৎ থোরাসিক ক্যাভিটিতে কি কি আছে? আমাদের মূলত দুটা ক্যাভিটি আছে, উপরের দিকে থোরাক্স থোরাসিক ক্যাভিটি এবং আমাদের নিচে হচ্ছে অ্যাবডোমিনাল ক্যাভিটি, যেটা পেটের মধ্যে যে অর্গানগুলো আছে সেগুলো মূলত অ্যাবডোমিনাল ক্যাভিটি নিয়ে গঠিত এবং পেটের উপরে ডায়াফ্রামের নিচে থোরাক্স যেটা আছে, আমরা যেটাকে থোরাক্স বলে থাকি, সেটাকে মূলত থোরাসিক ক্যাভিটি বলা হয়। তো থোরাসিক ক্যাভিটির মধ্যে মূলত লাংস থাকে, হার্ট থাকে এবং অ্যাওর্টা থাকে, কিন্তু স্টোমাক এবং লিভার মূলত অ্যাবডোমিনাল ক্যাভিটিতে থাকে। অতএব সঠিক উত্তর হচ্ছে এ, ডি এবং E. Movement of the limbs, আমাদের যে লিম্বস আছে, আপার লিম্বস বা লোয়ার লিম্বস আমরা বলি, হাত পা এগুলোকে লিম্বস বলা হয়। এই লিম্বস মূলত যে মুভমেন্ট করে সেই মুভমেন্টগুলোর নাম কি? সঠিক উত্তর হচ্ছে ফ্লেকশন, সুপাইনেশন অ্যান্ড প্রোনেশন। আমরা যে মুভমেন্টগুলো করি সেই মুভমেন্ট হচ্ছে সুপাইনেশন, প্রোনেশন এবং ফ্লেকশন। অর্থাৎ আমরা হাত নড়াচড়া করি, হাত দিয়ে যে কাজকর্ম করি সেই কাজকর্ম করতে যে মুভমেন্টগুলো হয় সেগুলোর নাম হচ্ছে এগুলো। সঠিক উত্তর এ, সি, ই। সুপারিয়র বা ইনফিরিয়র এগুলো কোনো মুভমেন্টের নাম নয়। এরপর best answer question, meninges is the covering of, আমরা জানি ব্রেনের যে কাভারিং তাকে মূলত মেনিনজেস বলা হয়, তাহলে ব্রেনের কাভারিংয়ের নাম হচ্ছে মেনিনজেস। সঠিক উত্তর হচ্ছে ব্রেইন এ। মিক্সড গ্ল্যান্ড, অর্থাৎ আমরা জানি গ্ল্যান্ড মূলত তিন ধরনের আছে, এন্ডোক্রাইন গ্ল্যান্ড, এক্সোক্রাইন গ্ল্যান্ড এবং মিক্সড গ্ল্যান্ড। তো মিক্সড গ্ল্যান্ড হচ্ছে মিশ্র গ্রন্থি যেটাকে বলা হয়। আমরা জানি প্যানক্রিয়াস হচ্ছে একটি মিশ্র গ্রন্থি, কারণ প্যানক্রিয়াস থেকে এক্সোক্রাইন এবং এন্ডোক্রাইন দুই ধরনের গ্রন্থি নিঃসৃত হয়। তো সঠিক উত্তর বি।
কিন্তু পিটুইটারি, প্যারাটিড বা থাইরয়েড এগুলো মিক্সড গ্ল্যান্ডের অন্তর্ভুক্ত নয়। Histology is the study of, আমরা যে হিস্টোলজি যে কি নিয়ে আলোচনা করে বা কি নিয়ে স্টাডি করে, সঠিক উত্তর হচ্ছে টিস্যু। টিস্যু নিয়ে হিস্টোলজি আলোচনা করে। The nerve responsible for vision, অর্থাৎ যে নার্ভ ভিশন অর্থাৎ দেখতে সাহায্য করে সেই নার্ভের নাম কি? আমরা জানি অপটিক নার্ভ হচ্ছে ভিশনে সাহায্য করে, অপরদিকে ফ্যাসিয়াল, ভ্যাগাস বা অলফ্যাক্টরি এগুলো আমাদের প্রতি অন্যান্য কাজ করে থাকে। Number ten, site of measuring pulse, অর্থাৎ আমাদের বডিতে যে আমরা পালস দেখে থাকি, পালস মূলত আমরা সচরাচর কোথায় দেখে থাকি? নর্মালি আমরা যে রেডিয়াল আর্টারি আছে সেটাতে আমরা পালস দেখে থাকি, কিন্তু রেকটাম, অ্যাক্সিলা বা গ্রোইনে আমরা পালস সচরাচর দেখি না, এগুলোতে আমরা টেম্পারেচার দেখে থাকি। অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে বি। এরপর গ্রুপ বি, গ্রুপ বির M C Q multiple choice question. Number one, cranial means, cranial বলতে কি বোঝায়? ক্রেনিয়াল আমরা জানি ক্রেনিয়াল হচ্ছে মাথার যে খুলি আছে সেটাতে সম্পর্কিত, মাথার নার্ভ আছে সেটার সাথে সম্পর্কিত। তো cranial means nearer to head, অর্থাৎ মাথার হেডের হেডের পাশাপাশি যেটা সেটাকে আমরা বুঝি, এবং অপরদিকে হচ্ছে অপোজিট টু কডাল, অর্থাৎ কডাল বলতে ডাউনওয়ার্ড, নিচের দিকে বোঝায়, অর্থাৎ নিচের দিকের অপোজিট, নিচের বিপরীতে আমার হেডকে বোঝায়। তাহলে অবশ্যই হচ্ছে cranial means nearer to head এবং অপোজিট টু কডাল। কডাল মানে হচ্ছে ডাউনওয়ার্ড পার্ট, নিচের দিকের অংশকে বোঝায়। সঠিক উত্তর হচ্ছে সি এবং ই, কিন্তু ফরওয়ার্ড টু ফ্রন্ট বা নিয়ার টু লেগ বা টুয়ার্ড টু ব্যাক এগুলো ক্রেনিয়াল দ্বারা বোঝায় না। The hypogastric region contains, আমাদের অনেকগুলো রিজিয়নস করা আছে বডিতে, সেটার মধ্যে হাইপোগ্যাস্ট্রিক রিজিয়নের মধ্যে কোন কোন অর্গান আমাদের আছে? হাইপোগ্যাস্ট্রিক রিজিয়নের মধ্যে আছে, সঠিক উত্তর হচ্ছে ইউটেরাস আছে, রেকটাম আছে এবং প্রোস্টেট আছে। সঠিক উত্তর হচ্ছে এ বি ই, কিন্তু লিভার এবং স্প্লেন মূলত হাইপোগ্যাস্ট্রিক রিজিয়নের মধ্যে পড়ে না। স্পেশাল সেন্স অর্গান, আমাদের বডিতে যে অর্গানগুলো আছে তার মধ্যে স্পেশাল সেন্স অর্গান কোনগুলো? সঠিক উত্তর আই, চোখ হচ্ছে একটা স্পেশাল অর্গান, এয়ার কান এবং স্কিন হচ্ছে স্পেশাল অর্গান, কিন্তু লাংস বা হার্ট এগুলো কোনো স্পেশাল অর্গান নয়, স্পেশাল সেন্স অর্গান নয়, অর্থাৎ যেগুলোতে আমরা অনুভূতি ফিল করি। সঠিক উত্তর হচ্ছে A C D. Bone forming the lower limbs of the skeleton, অর্থাৎ আমাদের যে নিচের দিকে লিম্বস আছে সেই লিম্বের মধ্যে, অর্থাৎ পায়ের লিম্ব, পায়ের লিম্বের মধ্যে যে স্কেলিটনগুলো আছে সেগুলোর নাম কি? সঠিক উত্তর টিবিয়া, ফিবুলা এবং ফিমার, যেগুলো আমাদের নিচের দিকে অর্থাৎ নিচের পায়ে আমাদের বোনসগুলো আছে, লোয়ার লিম্বস বোনস। তো সঠিক উত্তর হচ্ছে বি সি ই, কিন্তু সফট এবং কনস্ট্যান্ট হেয়ার চেঞ্জ এগুলো লোয়ার লিম্বের স্কেলিটন নয়।
Number five, body cavities are divided into, আমাদের যে বডি ক্যাভিটি আছে সেগুলোকে কিভাবে ডিভাইডেড করা হয়েছে? মূলত ডরসাল এবং ভেন্ট্রাল এই দুইটি ভাগে ভাগ করা হয়েছে, কিন্তু পেরিফেরাল, সিস্টেমিক বা পালমোনারি এগুলো মূলত সার্কুলেশনের নাম। তো সঠিক উত্তর হচ্ছে বি এবং C. Best answer question, excretion of less than thirty three hundred M L অর্থাৎ অফ ইউরিন পার ডে, অর্থাৎ তিনশো এম এল এর নিচে যদি ইউরিন এক্সক্রেশন হয় তবে সেটাকে বলা হয় অলিগুরিয়া। অপরদিকে পলিউরিয়া হচ্ছে তিনশো এম এল এর বেশি হবে, অ্যানিউরিয়া খুবই কম পরিমাণে একশো এম এল এরও কম পরিমাণে ইউরিন প্রোডাকশন হবে, এবং পলিফেজিয়া হচ্ছে অপরদিকে পলিফেজিয়া হচ্ছে এক্সেসিভ হাঙ্গার, যেটা ডায়াবেটিস মেলাইটিসের একটা কার্ডিনাল সাইন। অতএব লেস দেন তিনশো এম এল ইউরিন যদি আউটপুট হয় তাহলে সেটাকে আমরা অলিগুরিয়া বলবো। সঠিক উত্তর হচ্ছে B. The composition of gastric juice, আমাদের যে স্টোমাকে গ্যাস্ট্রিক জুস আছে সেই গ্যাস্ট্রিক জুসে কি কি উপাদান আছে আমরা জানি। সঠিক উত্তর হচ্ছে ওয়াটার এবং কিছু সলিড ম্যাটেরিয়ালস আছে যেগুলো নিয়ে গ্যাস্ট্রিক জুস গঠিত। সঠিক উত্তর হচ্ছে both A and B, C. Number eight, how many lobes are present in right lung, অর্থাৎ আমাদের যে লাংস আছে লাংসের মধ্যে কিছু লোবস আছে। সো আমাদের যে রাইট দিকে লাংস আছে সেই রাইট লাংসের মধ্যে কয়টি লোবস আছে? মূলত রাইট লাংসে তিনটি লোব আছে। সঠিক উত্তর A. How many pairs of ribs are there, অর্থাৎ রিবস কত জোড়া রিবস বুকের পাঁজর আছে আমাদের? আমরা জানি মূলত বারো জোড়া পাঁজর আছে। Storage of house of bile, অর্থাৎ বাইল আমরা জানি বাইল মূলত কোথায় সঞ্চিত থাকে? আমরা জানি বাইল প্রোডাকশন করে হচ্ছে লিভার, কিন্তু সেটা সঞ্চিত থাকে হচ্ছে গল ব্লাডারে। অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে gall bladder.